আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী ইরান এবং ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব আলাক্সা আমাদের জন্য রেড লাইন সতর্ক করলেন এর প্রেসিডেন্ট রিসেপ টাইপের দন মসজিদুল হারামাল শরীফে ইসরায়েলি কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানিয়েছেন তিনি পুনর্ব্যক্ত করেছেন আলাক্সা মসজিদ এবং এর আশপাশের স্থান সম্পূর্ণরূপে মুসলমানদের এটি অক্ষত থাকবে এটি ভাঙা না আজ ইস্তানবুলে একটি অনুষ্ঠানে এর দন বলেছেন নালাকশা মসজিদ এবং কুব্বত আল শাকরা অর্থাৎ পাথরে গম্বোস্য হারাম শরীফ একটি অবিভাজ্য অংশ এবং এর একশো চুয়াল্লিশ একর এলাকা সম্পূর্ণরূপে মুসলমানদের এরপর জানাব ইরানের কাছে অতি গোপন কৃত্রিম বুদ্ধিমত্তার অস্ত্র আছে বলছেন কমান্ডার ইরানের ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেইদারি বলেছেন আমাদের কাছে অত্যন্ত উন্নত অস্ত্র রয়েছে যার মধ্যে কিছু গোপন বা এমনকি অতিগোপন অস্ত্র রয়েছে যেগুলো অত্যন্ত পরিশীলিত সিস্টেম বা কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত এগুলো প্রচলিত অস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে এদের ক্ষমতা ব্যতিক্রমী এদিকে ইস্টার যুদ্ধবিরতি লঙ্ঘন পাল্টাপাল্টি অভিযোগ রাশিয়া ইউক্রেনের রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ একতরফাভাবে তিরিশ ঘন্টার জন্য স্টার যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন তবে এর কয়েক ঘন্টা পরই পরস্পরের বিরুদ্ধে এই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে রাশিয়া ইউক্রেন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও আলজাজেরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে এদিকে বিন সালমানের আমন্ত্রণে সৌদি আরবের সফরে যাচ্ছেন নরেন্দ্র মোদী সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে দুই দিনের সফরে যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী কট্টরপন্থী নরেন্দ্র মোদী ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বরাদ দেশটির সংবাদমাধ্যম মাধ্যম এনডিটিভি এই তথ্য জানিয়েছে তৃতীয়বারের মতো সৌদি সফরে যাচ্ছেন মোদী এর আগে দু সাল ও উনিশ সালে সৌদি সফর করেছিলেন তিনি এবং সর্বশেষ জানাব রোহিঙ্গা সংকট সমাধানে সম্মিলিত আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন বললেন প্রধান উপদেষ্টা মিয়ানমারে চলমান সংঘাত সীমান্তে গুলাগুলির ঘটনা বেসামরিক নাগরিকদের হতাহত হওয়া সহ নাপনদীর তীরে সাধারণ মানুষের জীবন জীবিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এ সময় জাতিসংঘের বিশেষ দূতকে বাংলাদেশ থেকে আরও বেশি বেশি শান্তিরক্ষী মিশনে নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন বিশেষ করে নারীদেরকে বেশি করে নেওয়ার জন্য আহ্বান জানান প্রধান উপদেষ্টা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত আলাক্সা আমাদের জন্য রেড লাইন সতর্ক করলেন এর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইপ এর মসজিদুল হারাম আল শরীফে ইসরায়েলি কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানিয়েছেন তিনি পুনর্ব্যক্ত করেছেন নালাকশা মসজিদ এবং আশপাশের স্থান সম্পূর্ণরূপে মুসলমানদের এবং এটি অক্ষত থাকবে এখানে যাবে না আজ এক ভাঙ্গা দন বলেছেন মসজিদ এবং পাথরের হারাম শরীফ একটি অবিভাজ্য অংশ এবং একশো চুয়াল্লিশ একর এলাকা সম্পূর্ণরূপে মুসলমানদের তিনি ঘোষণা করেন নালাকশা তুরস্কের জন্য একটি রেড লাইন বা লাল রেখা এটি চিরকাল একই থাকবে এর দন ইসরায়েলকে পবিত্র স্থানের পবিত্রতা এবং ঐক্যের জন্য হুমকি স্বরূপ সমস্ত এবং অবিলম্বে আহ্বান জানিয়েছেন কিছু গণমাধ্যমের খবরে প্রকাশিত হয়েছে দখলদার বাহিনী ভেঙে ফেলার জন্য তর্জো শুরু করেছে তিনি ফিলিস্তিনের অধিকার এবং ইসলামী পবিত্র স্থানগুলোর প্রতিরক্ষার প্রতি অব্যাহত সমর্থন নিশ্চিত করে বলেছেন আমাদের অঞ্চলে নিপীড়ন এবং অনাসারের মুখে তুরস্ক এখনো চুপ থাকেনি আমরা এখন আর চুপ থাকবো না ফিলিস্তিন রক্ষা মানে মানবতা ন্যায়বিচার এবং শান্তিকে রক্ষা করা এরদন গাজার উপর ইসরায়েলের চলমান যুদ্ধে নৃশংসতার প্রতি বিশ্বব্যাপী নীরবতাকে নৈতিক পতন বলে অভিহিত করেছেন এবং ফিলিস্তিন জনগণের প্রতি তুরস্কের অটল সমর্থন পুনরাব্যক্ত করেছেন তিনি আরো বলেন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যখন নীরব তখন সাংবাদিকদের হত্যা করা হচ্ছে মানবাধিকার রক্ষাকারীরা যখন নিরবতা দেখছে তখন শিশুদের হত্যা করা হচ্ছে পশ্চিমারা তিনটি বানরের ভূমিকা পালন করছে এর পশ্চিমা শক্তিগুলোর সমালোচনা করে বলেছেন এটি ভন্ডামিপূর্ণ নিষ্ক্রিয়তা যারা দীর্ঘদিন ধরে স্বাধীন অধিকার আইন এবং সংবাদপত্রের স্বাধীনতার প্রতি তাদের অঙ্গীকার গর্ব করে আসত তারা আঠারো মাস ধরে ইসরায়েলের গণহত্যা নীতির মুখোমুখি হয়ে তিন বানরের ভূমিকা পালন করছে তিনি সংকটের নিরাপত্তা থাকা দেশগুলো দ্বিমুখী নীতি নিয়ে প্রশ্ন তুলেন পশ্চিমা রাষ্ট্রগুলো যারা ছোটখাটো ঘটনার জন্য নিষেধাজ্ঞার অস্ত্র ব্যবহার করে তারা আজ কোথায় ইসরায়েলের ক্ষেত্রে আপনি এখন কোথায় তারা এখন চুপ কেন তাদের মুখে কি হয়েছে কলুপ আটা কেন এমন প্রশ্ন রেখেছেন এর ডান ইরানের কাছে অতি অতিগোপন কৃত্রিম বুদ্ধিমত্তার অস্ত্র আছে বললেন ইরানের কমান্ডার ইরানের ব্রিগেডিয়ার জেনারেল কিওমার্স হেদায়দি বলেছেন আমাদের কাছে অত্যন্ত গোপন কৃত্রিম অস্ত্র রয়েছে যার মধ্যে কিছু গোপন বা এমনকি অতি গোপন এগুলো অত্যন্ত পরিসৃতিল সিস্টেমে আছে যা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত এগুলোকে প্রচলিত অস্ত্র হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে এদের ক্ষমতা ব্যতিক্রমধর্মী ইরানের আল আলম নিউজ নেটওয়ার্কের সঙ্গে এক সাক্ষাৎকারে কমান্ডার জোর দিয়ে বলেছেন কৌশলগত উদ্বেগের কারণে এই সিস্টেমগুলো জনসমক্ষে প্রকাশ করা হয়নি তবে এগুলো সম্পূর্ণরূপে কার্যকর এ সময় ইরানের এই কমান্ডার আরও বলেছেন আমরা চাইলেই অস্ত্রগুলো বের করতে পারতাম কিন্তু এগুলো অনেকটা সেন্সিটিভ হওয়ার কারণে অস্ত্রগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি কারণে আমরা পুরো বিশ্বের সামনে বিষয়টি গোপন রেখেছি এ সময় তিনি বলেছেন আমাদের কাছে যে অস্ত্রশস্ত্র আছে সেগুলো দিয়ে আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে আধুনিক অস্ত্রশস্ত্র এবং লেজার টেকনোলজি সহ যে সব টেকনোলজি আছে দিয়ে অনেক শক্তিশালী ভূমিকা পালন করতে পারবো আজ দখলদার ইসরায়েলি বাহিনী এবং আমেরিকা যেভাবে উঠে পড়ে লেগেছে তাতে করে ভবিষ্যতে যুদ্ধ বাদলে ইরান মোকাবেলা করার জন্য সক্ষমতা রয়েছে বলেও জানান তিনি এ সময় তিনি বলেছেন দখলদার ইসরায়েলি বাহিনী যেভাবে গাজায় অমানবিক হামলা চালাচ্ছে সেটি কোনোভাবে গ্রহণযোগ্য নয় পুরো বিশ্ব যখন নীরব দর্শকের ভূমিকায় রয়েছে শুধুমাত্র ইরানের সরকারি গাজা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে এটি গাজাবাসীদের জন্য স্বস্তির নিঃশ্বাস পুরো বিশ্ব এখনো নিশ্চুপ শুধুমাত্র ইরান যেভাবেই পারছে গাজাকে সহায়তা দিয়ে আসছে এ সময় তিনি আর বলেছেন দখলদার ইসরায়েলি বাহিনী শেষ না দেখে ইরান ছাড়বে না এজন্য সব রকমের তারা প্রস্তুতি নিয়ে সামনে এগিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইস্টার যুদ্ধবিরতি লঙ্ঘন পাল্টাপাল্টি অভিযোগ রাশিয়া ইউক্রেনের রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একতরফাভাবে তিরিশ ঘন্টার জন্য ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছেন তবে এর কয়েক ঘন্টার পরে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে রাশিয়া ইউক্রেন এদিন ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও আল জাজিরার প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে ইউক্রেনের অভিযোগ এক টুইটার বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলোনস্কি জানান সকাল ছয়টা পর্যন্ত সেনা প্রধান সিরিস্তির প্রতিবেদন অনুযায়ী রুশ বাহিনী বিভিন্ন ফ্রন্টে উনষাটটি গোলাবর্ষণ ও আক্রমণে পাঁচটি ঘটনা ঘটেছে জেলানস্কি দাবি করেছে রাশিয়া কেবল যুদ্ধবিরের বিরতির একটি সাধারণ আবহ তৈরি করতে চেয়েছে কিন্তু তারা নিজেরা এটা পুরোপুরি মেনে চলেনি এ সময় তিনি আরও বলেছেন যুদ্ধবিরতির সময় রাশিয়া তিনশোর বেশি গোলাবর্ষণ এবং উনিশটি আক্রমণ চালিয়েছে এবং প্রায় দুশো বার ড্রোন ব্যবহার করেছে জেলানস্কি স্পষ্ট করে বলেছেন স্টার যুদ্ধবিরতি মধ্যরাতে শেষ হলেও আমরা তিরিশ দিনের জন্য সেটি বাড়ানোর প্রস্তাব আগেই দিয়েছি পরিস্থিতির উপর ভিত্তি করে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব এর আগে গতরাতে বিবৃতিতে তিনি জানান রাশা এবং বেলকোরোত সীমান্ত এলাকাতেও লড়াই চালাচ্ছে জেলনস্কি ওই সময় বলেছেন এই যুদ্ধে একমাত্র উৎস রাশা পুতিন যখন হামলার তীব্রতা কমাতে আদেশ দেন তখন লড়াইও কমে অর্থাৎ রাশা যুদ্ধ শুরু করেছে এবং তারা এটি টিকে রাখছে এদিকে পাল্টা অভিযোগ করেছে রাশিয়া তারা বলছে আমরা যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পরও ইউক্রেন আমাদের উপর দখলদারের মতো হামলা অব্যাহত রেখেছে এটি কোনোভাবেই বাস্তবসম্মত হতে পারে না রোহিঙ্গা সংকট সমাধানে সম্মিলিত আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন বললেন প্রধান উপদেষ্টা মিয়ানমারে চলমান সংঘাত সীমান্তে গুলাগুলির ঘটনা বেসামরিক নাগরিকদের হতাহত হওয়া সহ নাপ তীরে সাধারণ মানুষের জীবিকা ব্যাহত হওয়া উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সতর্ক করে বলেছেন এই অস্থিরতা অব্যাহত থাকলে তারও বড় নিরাপত্তার হুমকি রূপে দেখা দিতে পারে রোহিঙ্গা সংকট সমাধানে একটি সমন্বিত আন্তর্জাতিক উদ্যোগের প্রয়োজন বলে তিনি মন্তব্য করেন ঢাকা রাষ্ট্র রাষ্ট্রের শান্তিরক্ষা কার্যক্রম সঙ্গে সাক্ষাতের সময় প্রধান প্রধান উপদেষ্টা সম্পতি জাতিসংঘ মহাসচিব অ্যান্থিও গুতেরেস দক্ষিণ পূর্ব অঞ্চলের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের কথা স্মরণ করেন তিনি বলেন তার এই সপর রোহিঙ্গাদের মিয়ানমারে নিরাপত্তা ও মর্যাদাপূর্ণ প্রত্যাবসন নতুন আশা যুগিয়েছে জাতিসংঘের সাক্ষাতের সময় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ থেকে আরও বেশি নারী নিয়োগের আহ্বান জানান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস একই সঙ্গে তিনি বৈশ্বিক শান্তিরক্ষা ও নিরাপত্তা প্রচেষ্টার প্রতি বাংলাদেশের অটল অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন এ সময় জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম নিয়ে বিস্তর আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টা বলেছেন বাংলাদেশ থেকে যেন আরও বেশি বেশি শান্তিরক্ষী মিশনে আমাদের সেনাদেরকে নেয় বাংলাদেশ সেনারা শান্তিরক্ষী মিশনে যাওয়ার জন্য প্রস্তুত তারা অতিরিক্ত শান্তিরক্ষী নিলে আমাদের সেনাবাহিনীর জন্য খুবই ভালো হয় বলেও জানান প্রধান উপদেষ্টা তাই তিনি এ বিষয়ে আহ্বান জানিয়েছেন